অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে চান কিন্তু বাজেট নিয়ে চিন্তায় আছেন? আজকে আমরা Visa Insights Bangla র পক্ষ থেকে আলোচনা করব কিছু জনপ্রিয় Low Tuition ফি ইউনিভার্সিটি নিয়ে, যেখানে খরচ তুলনামূলকভাবে কম, তবে কোয়ালিটি এডুকেশনে কোনো কমতি নেই। এছাড়াও থাকছে IELTS ও PTE রিকোয়ারমেন্ট, সাথে কোর্স ও লোকেশন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। University of the Sunshine Coast. কুইন্সল্যান্ডের সুন্দর সানশাইন কোস্টে অবস্থিত এই ইউনিভার্সিটি যারা শহরের ব্যস্ততা এড়িয়ে শান্ত পরিবেশে পড়াশোনা করতে চান, তাদের জন্য একদম উপযুক্ত। টিউশন ফি ব্যাচেলার বছরে প্রায় twenty four thousand three hundred থেকে twenty six thousand A U D, masters বছরে প্রায় twenty two thousand five hundred থেকে twenty eight thousand A U D. IELTS এবং পিটিই: ব্যাচেলারের জন্য IELTS সিক্স পয়েন্ট জিরো, মাস্টার্সের জন্য six point five. P T E score যথাক্রমে ফিফটি ও ফিফটি এইট। ইউএসসিতে জনপ্রিয় কোর্সগুলোর মধ্যে আছে business, information technology, health science এবং ট্যুরিজম ম্যানেজমেন্ট। যারা বাজেট ফ্রেন্ডলি অপশন চান, তাদের জন্য ইউএসসি হতে পারে best choice. Griffith University. Griffith University মূলত কুইন্সল্যান্ডে অবস্থিত এবং এটি অস্ট্রেলিয়ার অন্যতম সুপরিচিত ইউনিভার্সিটি। এর গোল্ড কোস্ট এবং ব্রিসবেন ক্যাম্পাস আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে বেশ জনপ্রিয়। টিউশন ফি ব্যাচেলার বছরে থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে thirty five thousand A U D, masters বা এমবিএর জন্য টোয়েন্টি নাইন থাউজেন্ড থেকে forty thousand one sixty nine A U D. IELTS এবং PTE: IELTS সাধারণত সিক্স পয়েন্ট ফাইভ, তবে কিছু ক্ষেত্রে সেভেন পয়েন্ট জিরো লাগতে পারে। PTE স্কোর প্রয়োজন প্রায় ফিফটি এইট। গ্রিফিথে বিশেষভাবে জনপ্রিয় hospitality and tourism, environmental science, nursing, business এবং এমবিএ প্রোগ্রামের জন্য। যারা ক্যারিয়ারে গ্লোবাল স্কোপ খুঁজছেন, তাদের জন্য এটি চমৎকার একটি অপশন। Western Sydney University. সিডনির কাছাকাছি অবস্থিত এই ইউনিভার্সিটি অনেক বড় ক্যাম্পাস নিয়ে গড়ে উঠেছে। সিডনিতে থাকার কারণে চাকরির সুযোগ এবং নেটওয়ার্কিংয়ের সম্ভাবনাও অনেক বেশি। টিউশন ফি ব্যাচেলার বছরে প্রায় টোয়েন্টি ওয়ান থাউজেন্ড এইউডি, মাস্টার্সের জন্য সর্বোচ্চ fifty six thousand eight hundred twenty one A U D পর্যন্ত হতে পারে। IELTS এবং PTE: IELTS সাধারণত সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভের মধ্যে দরকার, আর PTE স্কোর লাগবে সিক্সটি ফাইভ বা তার বেশি। এখানে জনপ্রিয় কোর্সের মধ্যে রয়েছে engineering, business, health, data science এবং সোশ্যাল সায়েন্স। সিডনিতে থাকার ফলে স্টুডেন্টরা পার্ট টাইম জব পেতেও সুবিধা পান। University of Wollongong. সিডনির দক্ষিণে অবস্থিত একটি সুন্দর উপকূলীয় শহরে অবস্থিত এই ইউনিভার্সিটি, যেখানে পড়াশোনা ও প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন পাবেন। টিউশন ফি ব্যাচেলার বছরে প্রায় forty thousand three twenty five A U D, মাস্টার্সের জন্য প্রায় টোয়েন্টি থাউজেন্ড এইউডি। IELTS এবং PTE: IELTS লাগে সাধারণত সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ, আর PTE স্কোর লাগবে সিক্সটি টু বা তার বেশি। এই ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, বিজনেস এবং মেডিকেল সায়েন্সের খ্যাতি বিশ্বজুড়ে। Federation University Australia. ভিক্টোরিয়াতে অবস্থিত Federation University অস্ট্রেলিয়ায় সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি বিশ্ববিদ্যালয়গুলোর একটি। টিউশন ফি ব্যাচেলার বছরে প্রায় twenty thousand twenty two thousand A U D, মাস্টার্সের জন্য twenty two thousand twenty five thousand A U D. IELTS সাধারণত six point zero to six point five.
এই ইউনিভার্সিটি তুলনামূলকভাবে লো কস্ট, তবে ইঞ্জিনিয়ারিং, বিজনেস, নার্সিং, IT প্রোগ্রামের মান খুবই ভালো। যারা কম খরচে পড়াশোনা করতে চান, তাদের জন্য এটি অসাধারণ সুযোগ। অন্যান্য popular low tuition fee university. এর পাশাপাশি আরও কিছু ইউনিভার্সিটি রয়েছে, যেমন Charles Sturt University, Southern Cross University, University of Southern Queensland, Central Queensland University এবং এডিথ কোয়ান ইউনিভার্সিটি। এগুলো Perth, New South Wales, Queensland এবং ভিক্টোরিয়ার বিভিন্ন শহরে অবস্থিত। সাধারণত এসব ইউনিভার্সিটিতে IELTS সিক্স থেকে সেভেন বা পিটিই ফিফটি এইট প্লাস প্রয়োজন হয়। আজকে আমরা জেনে নিলাম অস্ট্রেলিয়ার কিছু জনপ্রিয় Low Tuition ফি ইউনিভার্সিটি সম্পর্কে, যেখানে পড়াশোনার বাজেট তুলনামূলক কম, তবে কোয়ালিটি এক্সপিরিয়েন্স চমৎকার। আপনার বাজেট, কোর্স পছন্দ ও ক্যারিয়ার গোল অনুযায়ী এসব ইউনিভার্সিটিতে সহজেই অ্যাপ্লাই করতে পারেন। সাথে রয়েছে বিভিন্ন স্কলারশিপের সুযোগ। নিয়মিত Study Abroad ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করুন Visa Insights Bangla.